হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল গুজরাটি কাতান শাড়ি মিনাকারি কাজ করা। এখানে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে আমাদের ডিজাইন চলে আসছে। এখানে চার পাঁচটা ডিজাইন আছে, তো প্রত্যেকটা ডিজাইনের আপনারা কালার পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও হোম ডেলিভারি। তো যারা আমাদের শপে এসে দেখে নিতে চান তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর পেয়ে যাবেন অরিজিনাল গুজরাটি মিনাকারি কাতান শাড়ি।
অনেক সুন্দর এগুলো, কিন্তু অনেক সফট উপরে
দেখেন ডিজাইনগুলো কি, দেখেন একদম অরিজিনাল সফট জরির কাজ, একদম অরিজিনাল কপার জরির কাজ। আর পেয়ে যাবেন ঝালর সহ টার্সেল করা, প্রত্যেকটা আঁচলে কিন্তু একদম টার্সেল লক করা। আর আঁচলটা হবে এটা মিনাকারি কাজ করা, একদম পিটানো কাজ। আর ফুল বডি ডিজাইনটা দেখেন একদম নতুন ডিজাইন চলে আসছে মাত্র দুই হাজার টাকা। এগুলো অফার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। অনেক দামি দামি কাতান শাড়ি আমরা দিচ্ছি অফারে মাত্র দুই হাজার টাকা।
টার্সেল করা আছে কিন্তু এগুলোতে, আর ব্লাউজ আছে কিন্তু, ব্লাউজ
ব্লাউজ পিসটাও কিন্তু অনেক গর্জেস, দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু গর্জেস। দেখেন এই বর্ডারটা আপনারা অনেক বড় একটা চওড়া পার, এটা হাতে পিঠে একটু টান দেন, এই বর্ডারটা হাতে পিঠে বর্ডারটা দিতে পারবেন। আর ফুল বডিতে কিন্তু ছিটানো গোল্ডেন জরিতে কাজ করা আছে। তো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। অনেক দামি দামি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এগুলো সেমি পার্টি ওয়ার্কের লাক্সারি শাড়িগুলো আমরা একদম জয়পুরি গুজরাটি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র কত টাকা মামা?
দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার টাকা। দেখেন সবুজ কালার ভিতর দেখেন কত গর্জেস। এটার কুচির পাটটা দেখেন অনেক গর্জেস, একদম কলকা করা। এটা পুরো কুচিতে যাবে এই পাটটার, বুকের পাটটা থাকবে মাল্টিমিনা কাজ করা, অনেক গর্জেস আঁচলটা হবে এটা। এটাও টার্সেল করা, পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন এই একটা কালার মেরুন কালার ভিতরে একদম জরিগুলো কিন্তু একদম পিটানো জরি, জরিগুলো কিন্তু একদম পিটানো জরি, সফট জরি, আর অনেক গর্জেস কাতান শাড়ি। দেখেন অনেক গর্জেস কাতানগুলো। মিনিমাম মিনিমাম প্রাইস কত পড়বে বাইরে এগুলো ভাই?
মিনিমাম ভাই চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে এগুলো,
মিনিমাম প্রাইসগুলো অনেক বেশি পড়বে। তো জিসান ভাই কিন্তু আপনাদের বলে দিয়েছে মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে। তো মরিয়ম শাড়ি করে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা নেভি ব্লু কালার, দেখেন কত গর্জেস। এখানে কিন্তু চার পাঁচটা ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইনের সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই তারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ক্যাপশনের নাম্বারে পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো আপনাদের না নাম, ফোন নাম্বার, লোকেশন সব পাঠিয়ে দিবেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। দেখেন নেভি ব্লু কালার ভিতরে কত গর্জেস মিনাকারি কাতান শাড়ি। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা টার্সেল করা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা, ব্লাউজ পিস কাজ করা, গর্জেস।
মাত্র দুই হাজার টাকা,
দেখেন এই একটা কালার মেরুন কালার ভিতরে দেখেন অনেক গর্জেস। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের কাতান, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের কাতান, অনেক সুন্দর কাতান শাড়ি মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা ডিজাইন লতানো কাজ করা, সম্পূর্ণ মিনা ওয়ার্কের কাজ করা, অরিজিনাল গুজরাটি কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন কত গর্জেস, একদম রিয়েল কপার জরির কাজ করা, ফুল মিনা মাল্টি মিনা কাজ করা। তো এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন একদম নেকলেস চিকন লতানো কাজ করা, মাল্টি মিনা, অনেক সুন্দর, দোনোটা পাড়ি সমান পার হবে।
দুই হাজার টাকা মাত্র দুই হাজার। নেকলেস
আর আঁচলটা হবে এটা টার্সেল করাই আছে, ব্লাউজটাও গর্জেস, দেখেন ব্লাউজটাও কাজ করা, মাত্র দুই হাজার টাকা।
দেখেন জাম কালার ভিতরে ওয়াইন জাম কালার, দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, অনেক গর্জিয়াস পার্টি ওয়ার্কের কাতান শাড়ি, একদম অরিজিনাল গুজরাটি কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
ওয়াইন জাম কালার এটা দেখেন।
আঁচলগুলো কিন্তু একদম পিটানো, মাত্র দুই হাজার টাকা।
এই কোনো জায়গা আছে না এই কারণে
দেখেন মেরুন কালার ভিতর কত সুন্দর, দোনটা পাড়ে সমান মাল্টিমিনার কাজ করা, আঁচলটা হবে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
চলে আসবেন
আর যারা এই শাড়িগুলো দেখে নেবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। অবশ্যই আপনারা যারা দেখে নেবেন অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। কাল থেকে শুরু হয়ে যাবে অরিজিনাল গুজরাটি কাতান শাড়ির উপরে একদম অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। সুন্দর সুন্দর পার্টি ওয়ার্কের গুজরাটি কাতানগুলো মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার। তো আসলে অবশ্যই আমাদের সেলিম মামাকে পেয়ে যাবেন আপনারা আমাদের শপে, ওনার থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। দুলাল ভাই আছে, তারপর আমাদের জিসান ভাই আছে, সবার থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। তো এসে বলবেন যে গুজরাটি কাতানগুলো মিনাকারি কাজ করাগুলো দেখেন কালকের অফারের মাত্র দুই হাজার টাকা। তো আগামীকাল শুক্রবার সবাই চলে আসবেন।
আমাদের সাথে হেল্পে আছে।
আর যারা আমাদের শপে না আসতে পারবেন অনলাইনে নেবেন, আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে। অবশ্যই শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানাটা পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। এবং ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে, এটা খুলতে থাকুক। এই দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা দেখেন, এই ডিজাইনটার আঁচলটা দেখেন অনেক বড় আঁচল, অনেক বড় আঁচল, আর ফুল বয়টা হবে অনেক গর্জিয়াস কাজ করা, চিকন লতানো কাজ, মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, এটারও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
ও সে একটা কালার রে,
দেখেন এই যে আমাদের ধরুয়া মামা কিন্তু ধরে ফেলছে। দেখেন ফিরোজা কালার ভিতরে মিনাকারি কাজ করা, অনেক গর্জিয়াস কাতান শাড়ি, একদম গোল্ডেন জরির ভিতরে, আঁচলটা কিন্তু অনেক বড়, একদম সলিড আঁচল, মিনাকারি কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। দেখেন নেভি ব্লু কালার ভিতরে কত গর্জিয়াস, কত গর্জিয়াস, অরিজিনাল গুজরাট থেকে কিন্তু আমাদের বেলাল ভাই এইগুলো কালেকশন করছে।
ওয়াও, কত সুন্দর দেখেন, আঁচলটা কিন্তু অনেক বড়,
তো আপনারা কিন্তু চাইলে চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা। দেখেন কত গর্জেস গর্জেস পার্টির কাতান আমরা দিচ্ছি, যেগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম অনেক টাকা প্রাইস লাগবে আপনাদের।
খুবই সুন্দর, দুই হাজার টাকা। হ্যাঁ,
তো অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে আসবেন এবং আপনাদের কষ্টের টাকাটা সেভ করবেন। দেখেন জাম কালার ভিতরে কত গর্জেস একটা কাতান শাড়ি, এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দেখেন ইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর, একদম সলিড আঁচলের ভিতরে মাল্টিমিনা কাজ করা, লতানো কাজ করা, অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, দোনোটা পারে কিন্তু সমান পার পেয়ে যাবেন। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন সবুজ কালার, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটাই কাজ করা, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
এই যে ব্লাউজ পিসের কাজ আছে সম্পূর্ণ।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস কাজ করা। দেখেন এই একটা কালার, এখানে কিন্তু চার পাঁচটা ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালারও পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন সুন্দর কালারগুলো। তো প্রত্যেকটা শাড়ি এবং প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন, লুফে নেবেন, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘর থেকে।
মিস করলে দেরি হয়ে যাবো।
দেখেন এই যে ওয়াইন জাম কালার ভিতরে এই যে মামা ধরছে, মিস করলে কিন্তু দেরি করে ফেললে কিন্তু পাবেন না শাড়িগুলো। দেখা যায় আমাদের এখানে কিন্তু পুরো বাংলাদেশ সেল করি আমরা, বিভিন্ন জায়গা থেকে আমাদের অর্ডার আসে, তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর কাজটা, জেরি কাজ, একবারে ছোট ছোট কাজ।
দেখেন এই একটা কালার, একদম জেরি কাজ, ছোট ছোট কাজ করে। এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল জরির কাজ। এই যে রিয়েল জরির কাজ, এগুলো কিন্তু সুতা জরি না, যেগুলো রেপ্লিকা ওগুলোতে কিন্তু আপনার সুতা জরির কাজ হয়, আর এগুলো কিন্তু রিয়েল কাজ। আর দেখেন কাজগুলো ফিনিশিং দেখেন, একদম পিটানো কাজ করা ব্যাক সাইডটা। ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক গর্জিয়াস, পেয়ে যাবেন অফারে মাত্র দুই হাজার টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।